রাজাহাঁসের বাচ্চা ধীরে ধীরে ফোটার কারণ কি? একবারে সবগুলা রাজাহাঁসের ডিম ফুটে না কেন? কেন রাজাহাঁসের ডিমগুলা স্লো ফুটে? এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, আবার অনেকেই বলেছেন যে আপু অনেকগুলা ডিম দিয়েছি তা থেকে সম্পূর্ণ বাচ্চা কেন ফুটলো না, এ বিষয়েও অনেকে জানতে চেয়েছেন। তো আশা করি আজকের ভিডিওটার মধ্যে অনেক কিছুই থাকবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে কিছুটা হলেও বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁসের বাচ্চা আসলে শীত সিজনে ফুটে থাকে, আর গরমের সিজনে তেমন একটা রাজাহাঁসের বাচ্চা কিন্তু ফুটে না এবং রাজাহাঁস কিন্তু গরমের সিজনে তেমন একটা ডিম পাড়েও না। হাতে গোনা হয়তো বা ভুল ভবিষ্যৎ কয়েকটা হাঁস যদিও ডিম দিয়ে থাকে, তবে বাচ্চা ফোটানোর দিক থেকে খুবই প্রবলেম হয়ে থাকে, যেমনটা আমার হয়েছিল। আমার কিন্তু এই যে গত সিজন গেল, এই সিজন কিন্তু গরমের সময়ই অলরেডি তিনবার ডিম দিয়েছিল, কিন্তু তা থেকে আমরা একবারও বাচ্চা ফুটাইনি বা ফুটাতে চাইনি। কারণ ওই সময়ে ডিমগুলা দিলে একটা মাস প্রচণ্ড গরমে রাজাহাঁস বসে থাকলে মা রাজাহাঁসটাকেই বাঁচানো কষ্টকর হয়ে যায়। তো সাধারণত শীতের সময় কিন্তু মা রাজাহাঁসগুলা ডিম বাচ্চা উৎপাদন করে থাকে। তো যাই হোক, এই সময় মানুষের অনেকটা রাজাহাঁস নিয়ে কৌতূহল থাকে, টেনশন থাকে, যারা জানেন না তাদের মধ্যেও অজানা কোনো প্রশ্নের কাজ করতে থাকে। তো আপনারা যারা প্রশ্ন করেছেন তাদের জন্য অনেক ধন্যবাদ, কারণ আপনাদের প্রশ্নের মাধ্যমে কিন্তু যারা জানেন না তারা জানতে পারবেন। তো রাজাহাঁসের বাচ্চা ধীরে ধীরে ফোটার অনেক কারণ থাকে, সে তার ভিতর থেকে হালকা কিছু কারণ আমি তুলে ধরি। সেটা হচ্ছে যে অনেক সময় আছে যে রাজাহাঁসের ডিম আপনারা অমে দিয়েছেন, হয়তোবা জায়গাটা ছোট হয়ে গেছে, মা রাজাহাঁসটা ঘুরে ঘুরে ওম দিতে পারছে না। এই কারণের জন্য যখন ডিমগুলাতে সঠিকভাবে ওম দিতে পারবে না তখন কিন্তু বাচ্চাগুলা সঠিকভাবে ফুটবে না। কারণ যদি ওমটা যে ডিমে বেশি ওম পাবে সেই ডিম কিন্তু আগেই ফুটবে এবং যে একটু পরে পাবে সে একটু পরেই ফুটবে। আর যদি অনেক সময় জায়গা ছোটোর কারণের জন্য হয়ে থাকে, আবার অনেক সময় আছে যে মা রাজাহাঁস সঠিকভাবে যদি ওম না দিতে পারে, জায়গা দেখেন ঠিক আছে কিন্তু তারপরেও কিছু রাজাহাঁস আছে যে ভালোভাবে ওম দিতে পারে না। আবার অনেক সময় আছে যে আমরা রাজাহাঁসের যখন ডিমগুলা কুচে বসাই একবারে একত্রে অনেকগুলা ডিম দিয়ে ফেলি, এক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে, হয়ে থাকে। তো এই কিছু কিছু কারণেই কিন্তু মা রাজাহাঁস সঠিকভাবে ডিমগুলা ওম দিতে পারে না, আর না পারার কারণের জন্যই কিন্তু বাচ্চাগুলো সঠিকভাবে ফুটে না, ধীরে ধীরে ফুটে। আসলে এটা টেনশনের বিষয়, আবার টেনশনের বিষয় না। কারণ হচ্ছে অনেক সময় আছে যে দেখা যাচ্ছে যে বাচ্চা ধীরে ফুটলে আমাদের হয়তো বা কৌতূহল জাগে যে আসলে বাচ্চাগুলো ফুটবে কি ফুটবে না, ডিমটা নষ্ট হলো কিনা, বোঝার উপায় থাকে না। তো ওই মুহূর্তে আপনারা ডিমগুলাকে একটা কাজ করতে পারেন, যখন দেখবেন যে বাচ্চা ফুটেছে অলরেডি, দেখা যাচ্ছে যে অধিকাংশ ফুটে গেছে, হয়তো এক দুইটা ফুটেনি বা একদিন পার হয়ে গেছে ফুটছে না, এরকম যদি কোনো কিছু মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অন্ধকারে লাইটের আলোতে ডিমটা ধরে লাইট মেরে দেখতে পারেন, দেখবেন যে ওর মধ্যে বাচ্চাটা নড়বে। যখন অন্য বাচ্চাগুলো ফুটে যাবে, বাকি ডিমগুলো যদি থাকে তখন দেখবেন যে ওর মধ্যে বাচ্চাগুলো লাইটের আলোয় ধরলে বোঝা যাবে যে ডিমের মধ্যে বাচ্চাগুলো নড়াচড়া করছে। আর অনেক সময় আছে যে যদি ডিমের ভেতরে বাচ্চা মারা যায় তাহলে সেক্ষেত্রে বাচ্চা থাকলেও নড়বে না। তো এটা এভাবে দেখলেও আপনারা অনেকটা শিওর হতে পারবেন যে আসলে ওই ডিমটা থেকে আপনাদের বাচ্চা ফুটবে কি ফুটবে না। তো এই বাচ্চা না ফোটার পেছনে, ধীরে ধীরে বাচ্চা ফোটার পেছনে এটাই হচ্ছে যে এই যে বিষয়গুলো বললাম এগুলাই একটু মেন কারণ। আর যে অনেকে বলছেন যে ডিম কিন্তু আমরা অমে দিয়েছি কিন্তু তিনটা দুইটা বাচ্চা ফুটেছে আর বাকিগুলা ফুটে নাই, তো এটার কারণ কি? আসলে আল্লাহ তাআলা আপনার ভাগ্যে বা রিজিকে যতটুকু লিখে থাকবে তার বেশি কিন্তু কারুর কিন্তু পাওয়ার ই নাই, সাধ্য নাই। তো মেন কথা হচ্ছে যে সকলে আপনাকে সাহায্য সহযোগিতাও যদি করে, কিন্তু যে কোনো বিষয়, শুধু বাচ্চা বিলে না, যে কোনো বিষয় আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে যতটুকু লিখে রাখেছেন ঠিক আমরা ততটুকুই পাবো। কিন্তু আমাদেরকে যদি হাজারজন হাজারভাবেও উপকার করতে চায়, চেষ্টা করতে চায়, সেটা আমরা ততটুকুই নিতে পারবো যতটুকু আল্লাহ আমাদের রিজিকে লিখে রাখছে, ঠিক ততটুকুই আমরা পারবো, তার বেশি কিন্তু নিতে পারবো না। তো এটাই হচ্ছে বড় কথা যে কেন ফুটলো না, এটা আসলে যে সঠিক কোনো ই তা না। তবে হ্যাঁ, এই এর ভেতরে কিছু ই আছে যে অনেক সময় আছে যে ডিমগুলো আপনারা যখন অমে বসান তখন হয়তো বা অনেকেই ডিমগুলা চেক করতে পারেন না। আর ডিমগুলা চেক না করতে পারলে সে সময়ও দেখবেন যে বীজ ডিম যদি না হয়ে থাকে, উর্বর ডিম যদি না হয়ে থাকে, সেক্ষেত্রে ডিমগুলা কিন্তু থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা থাকে খুবই কম। আবার অনেক সময় মা রাজাহাঁস সঠিকভাবে ওমনা দিতে পারলেও উর্বর ডিম হইলেও বাচ্চা ফুটে না। আবার অনেক সময় আছে যে ডিম পাটে পাটে অনেক দিন হয়ে গেছে, সেক্ষেত্রেও অনেক সময় উর্বর ডিম হলেও ডিমের ব্রণ নষ্ট হয়ে যায়। তো এই বিভিন্ন ধরনের কারণের জন্য কিন্তু আপনার বাচ্চাগুলা অনেক সময় আছে দেখা যাচ্ছে যে ফুটে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ডিমের মধ্যে বাচ্চা মারাও যায়। তো বিভিন্ন কারণে হতে পারে এটা, এটা যে নির্দিষ্ট কোনো একটা কারণে হয়ে থাকা আসলে এটা বলা যায় না। তবে এটা যা যে হাঁসের ডিম সেটা ডিমটা চেক করলে বা দেখলেই বোঝা যায় আসলে ডিমটার মধ্যে সমস্যাটা কি ছিল। তো এটা নিজেদেরকেই একটু বুঝতে হবে। আর ডিমগুলা অনেকে বলছেন যে আপু উর্বর ডিম কিভাবে চিনে আমরা ডিমগুলাকে আসলে অমে বসাবো। তো যাদের ডিমগুলা বাচ্চা রাজাহাঁস ফুটে বের হয়ে গেছে তাদের তো গেছেই, কিন্তু যাদের আবার দেখা যাচ্ছে যে তৃতীয়বার ডিম দিবে বা কারোর দেখা যাচ্ছে দ্বিতীয়বার ডিম দিবে, তো তারা আপনারা চাইলে এই এটা চেক করে করে ডিমগুলা চেক করে করে বসাইতে পারেন। আর উর্বর ডিমটা কিভাবে চিনবেন সেটা আমার পূর্বের ভিডিওগুলো দেওয়া আছে যে রাজাহাঁসের উর্বর ডিম কিভাবে চিনবেন, ওই বিষয়টাও আপনারা যদি একটু লক্ষ্য করেন, ওই ভিডিওগুলো দেখলেও আপনারা অনেকটা আর কি বুঝতে পারবেন যে উর্বর ডিমটা চেনার উপায় কি। আসলে যারা আপনারা চিনেন না তাদের উদ্দেশ্যে আর কি কথাটা বলা, আর যারা চিনেন তাদের তো আলহামদুলিল্লাহ, তাদের তো আর দেখতে হবে না। তো এইভাবেই হচ্ছে গিয়ে যে দুইটা কারণ, এই দুইটা কারণের যে বিষয়গুলো সেগুলো তো আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। তবে হ্যাঁ, এর মাঝে আরেকটা কথা বলি, একটা আপু না ভাইয়া আমি সঠিক বলতে পারবো না, কারণ আইডিটার নামটা আমার যে ছেলের নামে না মেয়ের নামে এটা অবশ্য আমার স্মরণে নাই। তবে কমেন্টে লিখছিলেন যে রাজাহাঁসের ডিম যখন বাচ্চা যখন ফুটে ওই সময় যে এই যে যে খোসাটা ফেটে যায়, অর্থাৎ দেখেন এখানে কিন্তু আমার একটা খোসা ফেটে আছে আর একটা দেখেন যে খোসা ছাড়াও পর্দা ফেটে আছে। আমার হাতে যে বাচ্চাটা এটা বাদেও দেখেন যে তার বিপরীতে যে দুইটা ডিম আছে ওই ডিম দুইটার দিকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে একটা ফেটে গিয়ে কিন্তু বাচ্চার ঠোঁটটা বেরিয়ে আছে আর একটা দেখেন শুধু ছালটা ফেটেছে, অর্থাৎ খোসাটা ফেটেছে। তো এই ক্ষেত্রে আমি বলছিলাম যে আপনারা অনেকে বলছিলেন যে আসলে বাচ্চা যখন খোসাটা ফেটে যায় তখন বাচ্চাটা ছাড়িয়ে দিতে হবে নাকি যখন খোসাটা আটকে থাকে তখন ছাড়িয়ে দিতে হবে। তো উনি বলছিলেন যে খোসা যদি ছাড়িয়ে না দেওয়া যায়, অর্থাৎ পর্দাটা যদি ছাড়িয়ে না দেওয়া যায় তাহলে বাচ্চাটা মারা যাবে, আর যদি খোসাটা ছাড়িয়ে দেওয়া যায় তাহলে বাচ্চাটা বেঁচে যাবে। তো আসলে আমার কথাটা হয়তো বা ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখেননি, যার জন্য এই কথাটা হয়তো বা আপনি আবার জানতে চাইছেন বা বলছেন। আসলে মেন কথা কি, ডিমের যদি খোসাটা আপনার ফেটেই গেল তখন তো আল্লাহর রহমতে বাচ্চাটা তো বেরিয়ে আসবে, এটা তো সুনিশ্চিত। আচ্ছা, যেটার ডিমের খোসা ফাটে না, অর্থাৎ পর্দাটা যদি না ফাটে, সেক্ষেত্রে আমি বলছিলাম যে দুইটা দিন আপনারা অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর যদি না ফাটে তখন ফাটিয়ে দিতে। কিন্তু যদি দুইটা দিনের আগে আপনারা ফাটানোর চেষ্টা করেন যে ডিমের খোসাটা হালকা আমার ফেটে গেছে, এখন আমি পর্দাটা ছিঁড়ে দেবো, তো এই ক্ষেত্রে আপনাদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে আপনার হাঁসের বাচ্চার কিন্তু যে হাওয়া ঢুকবে পর্দাটা দিয়ে, বাচ্চাটা পরিপূর্ণ না হইলে ওই সময় পর্দাটা শুকিয়ে বাচ্চার গায়ে কিন্তু আট আটকে যাবে। আর ভাইয়াটা বলছিলেন যে না, আসলে পর্দাটা ছিঁড়ে দিলে পারে আপনার বাচ্চাটা নিঃশ্বাস নিতে পারবে। আসলে এমনটা নয়, সব কিছু আল্লাহ প্রদত্ত জিনিস। কারণ আল্লাহ তাআলা যে ডিমের মধ্যে এতদিন আবদ্ধ অবস্থায় রাখে, তাতে যদি শ্বাসরুদ্ধ হয়ে মারা না যায় তাহলে পর্দাটা না ফাটালেও বাচ্চাটা মারা যাবে না, কারণ আল্লাহর হুকুম যখন হবে তখন ও নিজে থেকেই ফেটে বের হয়ে যাবে। আর যদি দেখা যাচ্ছে যে বাচ্চা ডিমটা ফেটে গেছে কিন্তু বের হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা হেল্প করতে পারেন, ছাড়িয়ে দিতে পারেন। তো আসলে আমার ভিডিওর কথাটা যদি আপনি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখতেন বা শুনতেন তাহলে পুরোটার উত্তর আপনারা পেতেন। তো যাই হোক, ধন্যবাদ আপনার।